সোনারগাঁয়ের মানুষ অরিজিনালি বাংলা একাডেমি একাডেমি বই মেলায় সারা বছর আমরা বাইরে।
এখান থেকে টেস্ট করি।
আমি যখন ভিডিও শুরু করতাম ফার্স্ট কমেন্টেই থাকতো তার। তো এটা প্রাইস কত ভাইয়া? তো 10 টাকায় একটা চিংড়ি চাপের সাথে একটা শুকনা মরিচ ভাজা ফ্রি। বাংলাদেশের সবচেয়ে ছোট সিঙ্গারা খাওয়ার জন্য আসছি। ভাইয়া সিঙ্গারার দাম কত? আপনি দোকানদার? এতটুকু 100 গ্রাম 20 টাকা দিয়ে লাড্ডুর বদলে জিলাপি খাবেন। Fruits roll ice cream. So আমার পেছনে ভাওয়াল রাজবাড়ি দেখে আপনারা কি ভাবছেন আজকে কি ভাওয়াল রাজবাড়ি এক্সপ্লোর করব? অ্যাকচুয়ালি না, যে তাদের রথ উৎসবটা আসলে কোথা থেকে এসেছে। এই রথযাত্রাটি ভাওয়াল রাজাদের অষ্টম পুরুষ কালী নারায়ণ রায় চৌধুরীর আমল থেকে চলে আসছে। এই রথ মেলায় রয়েছে 150 বছরের এক পুরনো ইতিহাস। তখন এই এলাকা শাসন করত ভাওয়াল রাজারা, কিন্তু ভাওয়াল রাজাদের ইতিহাস যত পুরনো, এই রথযাত্রার ইতিহাস এতটাও পুরনো না। এই রথ মেলাটি মূলত হিন্দু ধর্মের এক বিশেষ উৎসব। প্রতি বছরের মতো এই বছরেও জয়দেবপুরকে মাতিয়ে তুলেছে এই রথযাত্রা। তো চলুন এখন মেলায় যাওয়া যাক। তো এখন হচ্ছে আমি রথমেলার ভেতরে চলে আসছি। যেহেতু আমি হচ্ছে খাবার লাভার, খাবার প্রচুর খাই, তো সেই ক্ষেত্রে আমি চাচ্ছি রথমেলাতে যেন খাবারগুলো আপনাদের দেখাতে পারি। সোনারগাঁয়ের পিঠাই কি আমরা জয়দেবপুর রথমেলায় পাচ্ছি নাকি? তো চলুন যাই।
সোনারগাঁয়ের মানুষ অরিজিনালি বাংলা একাডেমি শিশু একাডেমি বই মেলায় সারা বছর আমরা বাইরে। এশিয়া মেলায়, আন্তর্জাতিক মেলায় এই পিঠাগুলা মানে ভালো। সব চাইলের পিঠা, ডাইলের পিঠা, এটা সারা দেশে প্রোগ্রাম করি আমরা। টিএসসি তে কালী মন্দিরের সামনে সারা বছর আমরা পিঠা বেচি। পাটিসাপটা পিঠা আছে গুড় দেওয়া, এখানে নারকেল কুলি আছে, নারকেল গুড়, খেজুরের গুড় দেওয়া। এটা আছে চিকেন কুলি, চিকেন রোল, ডাইলের পাকন পিঠা। আর এই যে নকশি আছে, এটা সবাই চিনে। এটা আছে আলু টমেটো ইন্ডিয়ান কালেকশন, এটা আছে পাস্তা, আর এখানে মালপোয়া আছে, আর এই যে চিকেন সাসলিক আছে, এগুলাও মজার খাবার। পিঠাগুলা 30 টাকা রেট, 30 টাকা আছে চিকেন আছে 60 টাকা।
আচ্ছা তাহলে আপনি আমার একটা রোল দেন। অনেক ভ্যারাইটিস এর খাবার ছিল, বাট আমি এটাই নিছি। তার সাথে হচ্ছে ওনাদের একটা সস ছিল।
রোলটা ছিল অনেক শক্ত অ্যান্ড ড্রাই, আর ভেতরে হচ্ছে মাংসের পরিমাণ খুব কম ছিল। কম থাকারই কথা, কারণ 30 টাকা প্রাইস, বাট এইটাতে প্রচুর পরিমাণে লবণ ছিল।
740 টাকা, প্রায় 27 পদের মশলা আছে।
পানিপুরি 7 পিস থাকবে 40 টাকা, ফুল প্লেট 15 পিস 80 টাকা। এখানে হচ্ছে 6 প্রকারের টক, মূলত মিষ্টি টক পানি, এখানে টক দই পানি, এখানে নাগা টক পানি, পুদিনা টক পানি, মিষ্টি দই, টক ঝাল পানি।
এখান থেকে একটা খাওয়া যাবো?
অবশ্যই খাওয়া যাবে, কিন্তু আচ্ছা আপনার কি টক দিয়ে নিব?
এখান থেকে টেস্ট করি।
আচ্ছা আপনি আমার কাছে একটা ট্রিট পাইতেন।
অনেক ভালো, অনেক ভালো রিপোর্ট দেয়।
আল্লাহ হাফেজ। এখান থেকে একটা ট্রাই করি। আমি যখন ভিডিও শুরু করতাম ফার্স্ট কমেন্টেই থাকতো তার মিষ্টি টক পানিটা দিয়ে আমি এটা ট্রাই করি আগে। ওনাদের পুরটা অনেক মজা, যেহেতু আমি নাগা বেশি পছন্দ করি সেই ক্ষেত্রে হচ্ছে নাগা পানিটা নিতেছি। নাগাটাতে অনেক ঝাল আছে, আপনারা যদি ঝাল পছন্দ করেন এই নাগাটা মাস্ট বি ট্রাই করবেন। কেমন লাগতেছে ফুচকা? ভালো। তো এইখানে ভাইয়া আপনি কি কি খাবেন আজকে বলেন? আপনি খাওয়াবেন না আমি খাওয়াবো, কোনটা?
একজনে খাওয়ালেই হবে।
আপনারা কম বেশি সবাই জানেন যাওয়ার Gazipur একটা পেজ আছে, তো এই পেজের অ্যাডমিন সে।
আমার পরিচিত হচ্ছে দলিল।
আর ভাইয়া আমাদের এই যে আলুর চিপস দিয়ে।
এতটুকুই এনাফ।
চিনছো আমারে? ওই যে হাঙ্গরিতে জব করতাম, তুমি গেছিলা।
ও আচ্ছা আচ্ছা, কেমন আছেন? সবসময় তো আমি ট্রাই করি, আজকে হচ্ছে ভাইয়া ট্রাই করেন, দেন বলেন, রিভিউটা শেয়ার করেন।
ভালো। আপনার ওপরে হচ্ছে ক্রাঞ্চি আর ভিতরে হচ্ছে নরম, দুইটা মিলায় টেস্ট ভালো।
সাথে হচ্ছে কালারও দেওয়া আছে, কারণ এই কালার কখন আলু হয় না সেই ক্ষেত্রে। তো এটার প্রাইস কত ভাইয়া? এটা হচ্ছে 30 টাকা অনুযায়ী ঠিক আছে।
মেলার খাবার দাবার অতটা ভালো হয় না, ওই অনুযায়ী এটা মানে চলে।
এখানে এগুলো কত করে কত করে বিক্রি? কি চিংড়ি মাছ এগুলা?
সাগরের চিংড়ি।
এটা কি চিংড়ি মাছ না শুটকি?
শুটকিটা পানিতে ভিজে কাঁচা করতে।
আচ্ছা তাহলে একটা চিংড়ি মাছের চাপ দেন। তো 10 টাকায় একটা চিংড়ি চাপের সাথে একটা শুকনা মরিচ ভাজা ফ্রি। 10 টাকা অনুযায়ী ঠিক আছে, যেহেতু এখানে আপনাকে চিংড়ি দিচ্ছে, সামুদ্রিক চিংড়ি। খুব হাইজিনিক খাবার খেতে চান একদমই আসা দরকার নাই, যেহেতু এটা আনহাইজিনিক ভাবে মেক করতেছে, পোড়া তেলে মেক করতেছে। তো আমার ওপিনিয়নে আমি এটা আপনাকে বললাম। আর 10 টাকা অনুযায়ী আহামরি যে খারাপ এটা না, ঠিক আছে। বাংলাদেশের সবচেয়ে ছোট সিঙ্গারা খাওয়ার জন্য আসছি। ভাইয়া সিঙ্গারার দাম কত? 2 টাকা করে। আপনি দোকানদার? আপনি কথা বলতে পারেন না? তাহলে আমার কথা বুঝতেছেন? কেমনে বুঝতেছেন? করে বুঝতেছেন? হাত ধুইছিলেন কেমনে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 2 টাকা পিস। এই হচ্ছে সিঙ্গারা, হালকা গরম আছে, আপনি একটা ট্রাই করেন, কেমন লাগতেছে? মজা? আসলে মজা। ভিতরে আলু আছে তাই না ভাইয়া? আলুগুলা কাইটে এটা ছোট করে দিছে। যাই হোক, এই ব্যবসায়ীদের দিয়ে ভালো ব্যবসায়ী বাপুরা যারা আছেন তাড়াতাড়ি আইসেন। এটা
এটা 200, এটা 200, 220, 200।
এতটুকু 100 গ্রাম, এত কম দিয়েছে কি লিগা? এই হচ্ছে গরম গরম জিলাপি, গুড়ের মিষ্টি ব্যালেন্স ঠিক আছে তাই না?
এটা মজা। গুড়ের।
এটা মজা। 20 টাকা পিস, ট্রাই করেন। এটা বুরিন্দা দিয়ে বানাইছে, মজা না? 20 টাকা দিয়ে লাড্ডুর মধ্যে জিলাপি খাবেন। একটা নিমকি, নিমকি মজা খায় দেখুন, এটা মজা আছে কিন্তু। তা এখন হচ্ছে নরসিংদীর ঝাল চানাচুর খেতে আসছি। এখানে কিভাবে কি চানাচুর বিক্রি করতেছেন?
আপু এখানে সর্বনিম্ন 20, 30, 50 টাকা বিক্রি করতেছি।
20, 30 আর 50 টাকায়।
জি,
আচ্ছা আমায় শুধু চানাচুর মাখা দিবেন 20 টাকার বোম্বাই মরিচ দিয়ে।
এক্সট্রা জাল হবে বেশি।
হ্যাঁ, এগুলা কি বোম্বাই মরিচ?
যেটা বোম্বাই, এটা আচারি তেল।
আর লেবু?
আমি ঝাল অনেক খাই, সো আমার কাছে ঝাল নাও লাগতে পারে। আমি মাত্র জিলাপি খাই এটা খাইলাম তো মনে হচ্ছে আমার মুখের মধ্যে কেউ বোম ফিট করে দিছে।
অনেক ঝাল। এই হচ্ছে বোম্বাই মরিচের সাইজ, যদি এইভাবে এইভাবে দেয় তাহলে কি বোম ফিট করা হইব না?
বাট আমার কাছে এটা ভালো লাগে, আমি ঝাল আমার ফেভারিট।
আমার কাছে মানে আমার পার্সোনালি এই চানাচুর মাখা অনেক ভালো লাগে। তো এখন ট্রাই করবো স্মোকি বিস্কুট। আর এইখানে ওনার হচ্ছে সাজিয়ে রাখছে, আর এই পাশে হচ্ছে নাইট্রোজেন মেবি এগুলো না, এই হচ্ছে নাইট্রোজেন মানে স্মোকি বিস্কুট। শখের বসে খাই, ভালো লাগে, বাট আমার মনে হয় না খাওয়াটাই বেটার।
এটা খাইতে অনেকটা ঠান্ডা মনে হইতেছে, আমি মুখের মধ্যে বরফ দিলাম। আমি এর আগে খাই নাই কখন, আজকে প্রথম ট্রাই করলাম।
ওভারঅল হচ্ছে আপনার পনির যে চিপস বা চিজ যে চিপসটা
এন্ড I must say এটা 50 টাকা অনুযায়ী not worth it, কারণ হচ্ছে মানে শুধুই জাস্ট হচ্ছে স্মোক।
মেলার জন্য তো এটা ঠিক আছে।
ভাই আপনাদের রোল আইসক্রিম কত করে?
ফল দিয়ে তৈরি হয়। ফুড কালার ইউজ করলে তো এখানে আরো চিকচিক করতো। অরিজিনালি ফুড ম্যাঙ্গোটা হচ্ছে দুধের সাথে যখন ম্যাঙ্গোটা দেই, ম্যাঙ্গো কালার এসে পড়ে। 30 টাকা, 50 টাকা, 100 টাকা।
Fruits roll ice cream. তো এখানে হচ্ছে অনেক প্রকারের ফ্রুটস দিছে। এখানে হচ্ছে পেঁপের স্মেলই বেশি পাইতেছে।
মনে হচ্ছে একদম অরিজিনালি মানে ফ্রুটস মনে হইতেছে, মানে মনে হচ্ছে ফ্রুট ঠান্ডা কাইটা দিলে ঠিক যেরকম লাগে ওই রকম।
হ্যাঁ, এটা জাস্ট মুখে দেওয়ার সাথে সাথে হচ্ছে ম্যাশ হয়ে যেতেছে, মানে হাওয়াই মিঠাইয়ের মতো মুখে দিতেছি আর একদম ব্যাট। ভাই হালিম কত করে প্লেট বিক্রি করতেছেন?
50 টাকা।
50 টাকা। বটের হালিম
হালিমের ভিতরে ষাট মাংস আছে, বট আছে।
50 টাকায় হচ্ছে এই কোয়ান্টিটির হালিম দিবে তারা। এখানে হচ্ছে গরুর বট থাকবে 3 পিসের মতো, এন্ড হচ্ছে 60 মাংস, এই যে চর্বি থাকবে এখানে। একদম ধোয়া ওঠানো গরম গরম হালিম, মানে মেলা অনুযায়ী আমার কাছে ভালোই লাগতেছে, খারাপ না। তো 50 টাকা এই কোয়ান্টিটির যারা হালিম লাভার তাদের জন্য ভালোই হবে। তো হালিম খেতে খেতে আজকের ভিডিওটা এখানে শেষ করব। রথ মেলার রথযাত্রাটা দেখা হলো আর মোটামুটি ফুড খাবার ট্রাই করছি আর এটা রিভিউ শেয়ার করা ট্রাই করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড আপনাদের এলাকার কোন খাবারটা বিখ্যাত আমাকে জানাবেন।